এটা হোল মাছ আছে রে, হোল
হ্যাঁ,
আসেনি।
মাছ আছে।
আসসালামু আলাইকুম গাইজ। আজকে আমার জেঠার ছোট্ট পুষ্করিণী আসতেছে, আর এখানে প্রচুর শিং মাছ আছে। দেখুন আপনারা কীভাবে শিং মাছ ধরে। আর অন্যান্য পোনা মাছও আছে, চারা পোনা অনেকটাই বড় হয়েছে, খাওয়া যাবে।
তোর বউ ভিডিও দিবি তো।
আমি কি আর চলো কি আছে তো কামরাই বসে তো ওরে জায়গা তোমার নানা কাছে জায়গা গরম লাগে।
আরে বাবা, এটা বড় রে এটা।
আব্দুল ধর চাকে রে,
লেবুল দিয়ে না আসছি।
ধর তারে, তুই তেলা কেটে ধর।
আর বড়া বোধ কইনা বোধ হিং মাছ কেন
ওই একটা আছে রে, একটা ওই দেখছি হারাজি রাতে রাতে রয়েছে বড় হয়েছে না তো।
কি হয়ে এটা
কি এডি আমগো গোটা তাইছেন যা
হ্যাঁ, আরে এমনি না হুজমার দিকে করবে।
বলের কাছে যদি তুই বলটা রে,
এরম বুদ্ধিটা গো এনতে কইছে মাছ ধরে তুঙ্গুরতে ফাটা মন গিয়ের বাইত আবার জি গুমজি খবর দিলি। মানে আমি ইদিও বুদ্ধি আছে যে অনা আইলে তো তাকে খাওয়ান লাগবো, আগে আগে যাই অনকো গেছে গা
মিশিং এর ইয়ারা
এ কাইদা লেব নাম নাম না দাদা
এটা তো হুট করে
ওই দিক দিয়া সব মাছ,
এনদে উজানে কইল
যা আমরা স্টাইল দিকে যা।
মাছ খাইতে
এদিকে আছে শৈল মাছ।
মাছটি বলে ধরে দিতে আমি এটা নিয়ে রানবো খাওয়ানোর লেগে।
হোলটা ধর, হোলটা ধর, হোলটা ধর, বিসমিল্লাহ। এ গেছে গা।
আরে না বেটা, নো হিং মাছ
তুই আর নাম তুই
ওরা কইতেছে সাড়া সোড়াটি খোয়াই এক সাইডে আর তালকে ওই হতে
এ বাঙিচা বাঙুস কাটি তারা হলো হলো কেন যাবার অনু যাহাত না
ওই ও একটা ফোন উঠবে আছে গা, এনার ফোন নাই।
ও টানা কোন আটা তো
টানে খাই হালা হাতে বললে টুরু হয়েছিল
ও পয়রা জায়গা তুই মাছটা
তুই দেখে আর দেখে না দিয়া
এইটা ব্যাগের সাইডে লো
আর দেখেন না নি।
আর ডাক দিয়ে করবো। এনে যে এতলা ফোন আছে এই জায়গাটা তো ফুরতো না।
গায়েস
গায়ে শিং মাছ। হ্যাঁ,
নাকি
এই ইস্তেরে আদি সাবদিলা
হিং মাছের মাথা তো এদের।
এই যার শিং মাছ আছে।
এ চাষি কারণ বড় হয়ে
এ সর, আমার শালাটা তো ঘুরে ঘুরে খায়।
এ স্যার
কমিশনারটা স্টাইল দিকে যা।
মাছটি সব কইরে গেছে রে,
ওই রে ফোনাটা ধর। মাছ সব নিচের বিল নামে আইতেছে, নিচের বিল পানির লগে।
হিং মাছটি কইরে একটা হিং মাছ চাইলাম না।
আরে আছে এটি সব নিচে, ও হুইলডারে ধর।
ইয়া মেশিনটা তুই টেটাই হ্যান্ডেল দে। ইয়া জি হ্যান্ডেল যাই আছে নি।
গাইস, অবশেষে পাওয়া গেল একটি কই মাছ।
আমি আইয়ান্দা তারা না শিং মাছ আছে না?
ও সামনে গেল।
আমি এদিক দিয়ে বসছি। স্পেশালি ভাবে স্পেশালিটি মুই হিং মাছ আনতে নাই জায়গা। ওই সামনে একটা আছে, ওই সামনে একটা হিং মাছ আছে, সামনে গাদাটা দেখছি তুই আতাইল।
কই মাছ বাইরে যেটা তাইলেছি।
আব্দুল তো ভাইরাল।
এই তোর আশা শুরু করে কে বেটা কোন কোন জায়গারে ফুসকুনি করতালে না করা মাছ
হ্যাঁ
মাছের হলে শক্তি।
শিং মাছ, এটা শিং মাছ তো। এই ধরো ধরো, কাবলা দিয়া ধরো।
একে
কাবলা দিয়া ধরো।
আব্দুল্লাহ দুলাভাই কইলে না ধরবো।
তাজা তাজা শিং মাছ,
তাজা তাজা শিং মাছ তুই কোন দাঁড়া
ওই রয়ে গেছে।
অবশেষে ওগল মাছও পাওয়া যায় নাকি বাচ্চা?
আর কি থাকু তুই কো। এই ভিডিওটা যাতে ভাইরাল হয় নাকি?
হ্যাঁ
এই জায়গাটা সেচ দেওয়ার পর আমাদের পুষ্করিণীতে মেশিন লাগানো হবে, ওই জায়গাটা সেচ দেওয়া হবে। আব্দুল বাড়িতে ধরে ওই ধর ধর মন্দির বেরিয়ে
হ্যালো হ্যালো।
এগুলি এখন ধরা হয়েছে, এগুলি বাসায় নিয়ে রান্নার জন্য প্রস্তুত করা হবে। বাসায় মেহমান আসছে। স্টার দের আব্দুল। শৈল মাছ ধইরা ফালাইছে। স্টার দে আব্দুল।
আর মনে হয় পানি উঠতো না।
তো তেলা বেড়ে গেছি দুটা খাইছি বুঝলো না? কয়টা তুমি খাইছি।
আছে কটা আপনি ধরেন নাই মা কাকা, লুঙ্গিতে পিন্দাইছেন ওই কাঁচা দেন মালান
এই রে নুরা তো বাগাত কেমন দিব
হাতে মাছ ধরে ওই।
নাচ নাই।
আসলে কি মাদ্রাসা বন্ধ রে?
কাকা ওই জায়গাতে নামেন, ওই যে একটা পোনা মাছ যা যায় সামনে, ওই বুড়ো উল্টা হাতে ধরেন।
আচ্ছা বাবা এসে যাচ্ছে।
কালকে দিন দিয়ে বিলাই আছে না, ওই বিলের মতো ভাই চোখটি বড় বড় কি মাছ বুঝতে তো মাছ উঠে খা।
বাউরাল বাউরাল অফ অফ কর অফ কর।
হ্যাঁ এই জাহিদা কই জাহিদা?
ও এনো হিং মাছ আছে চার পাঁচটা।
এ জাহিদা
কাকা নামেন না কা?
যাই আনছে তো।
বুয়া আছে না।
বন্ধ করে বন্ধ করে লা, বন্ধ করে লা, শেষ
জাহিদা টায়ার ফোন দিতে
হইলে ফোনটা তারপরে যাইটা লো। এটা হুল মাছ নিলে একটা, এটা চৌকি কত তারা
গজার না দেওয়া যায়
গজার এটা
এই রুমে তো দেওয়া যায়।
দশটায় ধরে চাচ্ছেন। এটা কি তা এনে হিং মাছ নাই, হিং মাছ এটি ধর আব্দুল যাইটা লিয়া। এটার ধর হুমন্দি মেরে দইরা ভিডিওর ভিতরে দেয়া তারে।
মন্দির ভেতরে গেছে গা। দেখা মাঝখানে আলাম, দেখা মাঝখানে আলাম।
হ্যাঁ
অবশেষে হিং মাছের কুর পাইলাম নাকি?
অবশ্যই চারটা হিং মাছ পাওয়া গেল।
মেরা পার হো গায়ে। Hello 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 hello
খালি খোসা দিল
ভাই কাকা ডিমাও বাস নি সব
কি তার কি তা করে। আরে খাবলাতে ধরচ্চা যাইটা তোল।
যাই যাও আতে এবার গাইতে গেছে দরকার নেই
ক্যামেরার ও পাশে তো সবাই বয়ে রয়েছে তোর হিং মাছ দেওয়ানোর লেগা।
একা মাছ দেখবি না গো,
যাইছি ওখানে
হ্যাঁ কাকা,
মাছ দেখবি না।
পিড়া মিড়া দিয়েন না কাকা আবার। আপনি নামেন না,
না
লাড়ি দিয়ে গুতে মাছ বার করেন।
নাই কাহি
ও শালা করে শালা।
এই
ও
বাড়িতে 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 বাড়িতে
এগুলো আঙ্গনের কথা মানে ও আঙ্গনে দুটা বার দেবে না মানে
মাছটি ধ্বংস হয়েছে
ছোট এরিয়া করতে।
সরুটি মনে বাচ্চা দিছে। যাইটা দিয়ে উঠপিটি দিলে লাভ লাগে,
এই যাচ্ছা
যাইটা দিয়ে উঠপিটি খাও দে খাও দে উঠপিটি খাও দে।
এই গেল
আর সামনে দে সামনে দে।
কোন আইডি ধরে যাইছে
সামনে বেড়া কই দে মই দে।
মোবাইল ফুট সময় থাকতে রাতিত নাম
হ্যাঁ
আমার এই কোনটা
বালা কামার নাই।
বাবা কাম দিছে
পড়ালেখা করে না সার কিনা সব রাজাকার তোরা।
কি রে কি রে সাইকেল কি রে তোমারে চালা গিয়া
দেশের সরকার কো আপনারা রাজাকার,
যাই না আবার দিয়া বলতে কেন যা উড়ে তাই এই গেল।
ওই ইয়ার ভিতরে কোডার ভিতরে কোডা কোডা দাবি জানাইছে আন্দোলন, এর লাগে কইছে।
মুক্তিযোদ্ধার ভূতেরা পড়া বাল সুতার না পড়ালেখা করতে না,
তারা আবার সার্কিল লেগে কান্দে নাকি?
তারা সার্কিল লেগে কেন
এও আবার সার্কি পাইও লাই, সার্কি তা করে দিয়েও লাই। আর যারা পড়ালেখা করে যোগ্যতা সম্পূর্ণ হয় তারা পায় না সার্কি।
আরে এবার হইল কি ঢুকটা নাই।
রোজা নাই রে,
হইল
এত গুড়া মাছ থাকতে সুদান খাইয়ে রে কাইডে থাকতে
ক
দরকার হিং মাছটি বেড়া খাইলে তো মাটি দিয়া
ইয়া দিস না, আমি ফোন আবার আলাইছি না খাওয়ান লেগে যাতে কিছু নিচে। আচ্ছা এদের মধ্যে জিজ্ঞেস করতে পারবেন, এদের মধ্যে বড়ি আছে, বড়ি আছে, এটা ফেটা আমি কই।
হ্যাঁ কেন
বরু খাইলেছে নাকি সিরা?
হ্যাঁ এই ইয়াতে কিনছিলাম চান্দিতে
কি রে আব্দুল, এক জাতে ধরতে এক কোন
আরে ওরে ইয়া মাছটি তুল রে, ওরে ফোনারি খাদ্য তুলা লাভ দিলা।
ফোন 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 উ হুইয়ে হেলে যেতে
<laughs>
বলবো না।
এবার নিয়ে খাস। হইলের কোনো তো বেতালা।
হ্যাঁ।
দোকানটা সাইডে দিস, একখানে হয়ে যাবে।
আইতে আছে না।
বারোটা আলাদা করে আগে এই মাছের তালাইতে ভাই তো ফাইট যাইতে পারি। ভালো লাগে। আনতে পারবেন না, বলবো না।
গাইস, অবশেষে কয়টা তুললাম?
লইলা।
পাঁচটা ছটা।
এই জায়গাটা শত যা ওরে নিবে তা লয়ে
লাগাইবো, তুমি যাও।
এক মাস সব।
লয়ে এলা। এরপরে ওইটা আবার লোন লেগে চিন্তা করলে পারছি না এই যে।
হ্যাঁ, এন মাছ হতাছে না? আরে মাছ ধরে লোক না, এন আর কটা রে?
এটার মাঝে একটা জেতলা ইং মাছ ফার্স্ট টাইম আমার দিয়ে আমি আলাইছি।
হ্যাঁ। হুম। মরা মরা।
হ্যাঁ সয় না। জেতে আলাইছি। ওই যে ইয়ার না মানুষ আমার গাড়ি দিতেছে না, এটা গন্না ফান্না ওরা হিং মাছ আছে।
আছে ও চাইছিরা।
ও ও
যাচ্ছি কোন সাইজ দিয়ে বলেছে।
আচ্ছা, আমিও দেখছি গন্ধ জানি না হিং মাছ একটা।
ও হৃদয়, আর তোর কি দাদা নিরা?
ও ও ও দেননি যেটা আমি হালাইয়া অনেক বেলা মিশা কথা বলি।
হ্যাঁ, তো দাদা তো যা যাই দিছে, একটাও কিনা বাস না, সব চুরি মুড়ির বাস দাও কি একটা এক সিস্টেম ওই রাজমিস্ত্রির বাস টাস।
হুম। না, আমি কই কেমনে আমার না দাদা।
আমি কইতা
দাদা দেখে তো কইব, উল্টাটা কয় আর কি।
একটা বাস মিলিনি বাজারে কিনা একটা বাস নাই, সব ওই আটকাওয়ালা মাইকাওয়ালা এই জানতে এটা পাইছে চুরি কইরা।
তখন আমরা বাধাইলাম মুড়ো আছে না বাসের, আমরা আজকে আলাম কিতাম আজকে হুগি দিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ,
আর ওই রাজমিস্ত্রি কামটা করছে মানুষে, এই বিল্ডিং এর ওই যে যত মাল আছে এই যে
এত পানি এগুতে আব্দুল খালি শুয়েছে পানি গেছে। আব্দুল এ যাইটা দিয়ে হইলে ফোনাটি লেলা, হইলে ফোনাটি,
আর বাইরে বাইরে আব্বা ও চাও।
উজা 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 এত দোকান দিয়ে এত কমাইতেছে
এই মগুল মামু আগে বারোটা উড়ে নেবেন
হইলে ফোনাটি রে।
না, সব ব্যাংকে গেলাম যা
ভাইয়া,
পাইপ লাগাইছে না উদা।
না লাগা
আগে রেডি হয়ে তাই না?
ভাবি তুমি ওটা পড়বা নি বেরো লাগে। ওই পুষ্কুনের ভিতরে এক বোট হালা দিবা।
কোনটা?
একটা বাকি দিব
সবাই মিললে না ও করছে
কইলে কোনাটি কই লইবে?
ধরে লাগল।
আর কি রে,
ঠিক আছে, ঠিক আছে, এই
ও অনেক রে
আলগা রাখ, এটা আলগা রাখ,
থাক এটা ওর আলগা কই রাখবো,
আলগা এটি সোজা ফুটবল ফাটা দিবি।
আব্দুল, এই তো এটি ধরেছে, এটা ধর হিং মাছটি আনার, আরে হিং মাছটি ধর।
যেটা ধরে এটা কমে মাইকা যা ধরে তাই কমে।
উর্বি দিয়ে ধরুক না ধরুক।
কি মাছ ধরে দিবি করে।
অবশেষে একটা কই মাছ পাইলাম।
অবশেষে আরো একটা হিং মাছ। ওই
হ্যাঁ না।
যা তো কিছু ফরেনতে বাসায় না দিছ।
কি রে বাসি কিনা
এখন তো কই গেল?
বাইলাম তো নাকি?
আব্দুল্লাহ খোঁজ কইরা লজ্জা।
জমি দিতে কিন্তু 12টা বাস।
আরে
হ্যাঁ
দে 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 দে,
150 করে ভাই। দেখতে লয়ে যাচ্ছে, এটি আবার এটি আয় কিছু বলটা ইয়ারা দেখে বুঝে না বুঝে না।
সালুনরাত রাখছে এটা ইয়া।
ক্যামেরার ওপাশের মানুষদের দেখায় না একটা শোল মাছ
এই ক্যারেক্টার কম ভাই
ভুল দেখি
এক করে পুরো 4 কেজি। ওই বিছে বিছে
এটা রোদ লয়ে ওটা আয় যায়
বললাম মানে বড়ি আছে
এর লাগে মাছটা বড় হয়েছে না।
অবশেষে ইয়া মাছ কি জানি কইয়া মাছ খেলা বেরো কই মাছ জানাইলা।
কই আমার ইয়া কি রে আব্দুল,
মাড়িও বাল হিং মাছের মতন লাগে কিতাম কো
ইয়া আঙ্গুটা যে ছিল বড্ডা মা উনবে খইয়া মাছ পাইছিল নি বড় বড়।
এটা আলাদা একটা বান্ধে।
না।
ধরো ধরো ধরো, বইয়া নাই।
কাকা
আলম ভাই ইচ্ছা খুলে ধরে না।
ওন একটা বান্ধা না আলগা লো।
ওই মাথাটা বার করে রাখছে, মাথাটা মাথাটা, হ্যাঁ ধর ধর, দাঁড়ি ধর, মন্দির ধর সমঝ, ধর ধরে।
আব্বা এ আব্বা হলে হলের কোনাটা আলগা লো।
কাকা জি আইবেন নাকি? ডিম আছে এটা? আরে ডিম রে,
তোমার ভাইয়ে ভিডিও করতেছে।
ডিম রে, ডিম রে, ডিম রে, পাঁচটা।
পাঁচটা ইং আলগা হইবি।
আমা অস্তে আব্দুল, অস্তে ধীরে ধীরে ধর,
এবার সেট কি দেখছি বালা,
কোষ করে ধর, কোষ করে।
এবার সেট কি
ওই আর বাস ওই লেন্দ্রা তোর আঙ্গুর লোকে তুই সায়া ধরস না।
অভাব নাই না, এনো অভাব নাই, এনো গুতা দিলে বাড়িব। এই যে এনো এনো।
এটা দিতেছি আব্দুল, এই জায়গাটা সাইডে নেই, কোষ করে অস্তে করে মাইটা তুললা সাইডে তো ধরা।
তোর নাজমিটা যাচ্ছেন না
কি আঙ্গুটা, আঙ্গুটার ভিতরে মনে হয় সব
এবার বইরা লাই বাড়িও মানুষ করলে বইরা
না কাকা, এতটি আল্লাহ অনেক খরচ করার মতো তৌফিক দিছে না, এতটা টিয়া হচ্ছে না।
কি সুলতানের ভূত মিশা কথা করছে। তোর ভাই লোক আমার দৈনিক কথা হয়, তোর ভাই কয় না
কথা হলে তো ভালোই। তা আপনার বাইরে কন, আপনার ভাই আমার দৌড়ানি দিব। এগুলো যদি কই আমি ফুসকুনি বাড়িও মান পুরামু আমার দৌড়ানি দিব।
পাতলা সামান লোক। হ্যাঁ
এই কথা কইলে কব গা তুই টিয়া কামাই করে আগিয়া পুরা গা।
আর কিছু
তোমার সময়
এই লোক
ও আর দেখান
দে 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 ইয়া তুই আব্দুল যে কোষ করছত না, এই জায়গাটা ভিতরে আছে দেখ।
আরে অবশেষে
আর একটা গেছু মাছ
ওগলা
ও একটা মাছ ধইরা দেখিব। ও একটা মাছ ধইরা দেখিতেছে।
এই জায়গাটাতে ধর, এই জায়গাতে, এই জায়গাতে ওই বের হয়েছে সোজা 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 খাসি।
হ্যালো।
ও।
তুই তো।
হইল মাছের, হইল মাছের ফোন আবার কয়া লাগবেন দাদা।
আরে আমার পুষ্করিণী দিয়ে লাগে।
হয় এটা বালা।
আঙ্গুরে তো এমনি ভর্তি হবো মাছ। এখান জিয়ে না মাছ খায় না।
জিয়াই তো না লম্বে ধরে নিতে আপনারে পুষ্কনি জিয়াইব। সামনে ডাত, সামনে ডাত। মাছ ধরা প্রায় শেষের দিকে, ওই দিকটা ধরতেছে অনেক শিং মাছ। তুই ভাঙে ও শিং মাছ চলে গেল, শিং মাছ চলে গেল, শিং মাছ চলে গেল, দুইটা পরে আছে কা।
কয়টা কাম করো মাছ না ধরে
আরে যাইতে আছে গা।
ক্যারেট ক্যারেটও আনছে না।
ভাই
আব্দুল দে জিরতো করে বলটা, হইল মাছের ফোন আড়ি মরে যেতেছে গা।
আর কে
দে। হ্যালো গাইস, এগুলি দেখতেছেন আধা কেজি কেন মাছ। আব্দুল কিছু ক, ভিডিও শেষ শেষ করে দেই।
অবশেষে দেখেন গাইস, বাঁশের ভিতরে মাছের অভাব নাই।
বাঁশের ভিতর থেকে তুই দেখা, তোর মাথা লাগা দেখে না তারা, গাইজ দেখে না তোর যাইটা দে, খুচা দে, ল দন্ডার দন্ডার ল।
আরে কাইছি রে, মাছ না বেটা বনের কুড়াল।
তাই তাই মাছ তাল দে। আরে না তার পিছ আর এনো না সামনে এনো। আচ্ছা
না করলাম ভালো শোনা
আচ্ছা ঠিক। ইয়া 1 ইঞ্চি না পোনা 1 ইঞ্চি পিস হিসাবে ব্যস্ত পারবেন, গুনা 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 পিস হিসাবে বেচেন যাবে ফুল মাছ।
আর বেসে না, যেন যেন বেসে বেসে না।
তো সব মাছে তো বেচে, আপনি যে কোনো মাছের পোনা বেচা কেনা হয়। এই বাসটার ভিতর আসেনি রে,
মাঝে মাঝে যাচ্ছে ওই যে মুরাদ না মাথাটা বেটার হিং মাছ কই মাছ লিয়ে না বলে এটি ইয়ার মাছ, এটি করলাম চাষের মাছ আনলে না হালারা এই তো বেশি
আয় না দেশি পোনা কই বেচে।
দেশি করে বেশি।
মাছ ধরা প্রায় শেষের দিকে, সব শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না এটা দেয়লস বটা দেয়লস আর বেটা এনু তো খেলাটা দেন
আসসালামু আলাইকুম। কোন বটা কোন ওটা
বেটা একটা
আমরা
বন্দুক দিয়ে বাগানটা বন্ধ দিল।
কচ্চা।
কিতা কইতাম, তুই কয় কেজি মাছ এটা কয় গ্রাম হইব?
এটা প্রায় আধা কেজির কাছাকাছি হবে।
ডিমু
এটার পেটে ডিম আছে।
চলো।